সোনাক্ষীর বিয়ের লাল শাড়ির দাম কত জানলে চোখ কপালে উঠবে। দীর্ঘ সাত বছর ডুবে ডুবে জল খেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা ও অভিনেতা জাহির ইকবাল। গত তেইশ জুন দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন এই প্রেমিক যুগল। ধর্মীয় কোনো রীতি মেনে বিয়ে করেননি সোনাক্ষী জাহির, বরং তারা ভারতের স্পেশাল ম্যারেজ অ্যাক্ট উনিশশো চুয়ান্ন অনুযায়ী বিয়ে রেজিস্ট্রি করেছেন। রেজিস্ট্রি বিয়েতে মায়ের শাড়ি পরেছিলেন সোনাক্ষী। বিয়ের রাতে রিসেপশনের আয়োজন করা হয়। সেই সময় লাল রঙের শাড়ি পরে নজর কাড়েন দাবাং খ্যাত এই অভিনেত্রী। রিসেপশন অনুষ্ঠানে শাড়ি পরে নববধূ সোনাক্ষী ও বর জাহির আনন্দে মেতে ওঠেন। এই সময় তাদের একসঙ্গে নাচতেও দেখা গিয়েছে। আর সেই মুহূর্তের একাধিক ভিডিও ক্লিপ এখন অন্তর্জালে ভাইরাল। এরপর থেকেই আলোচনায় রয়েছে সোনাক্ষীর লাল শাড়িটি। ইন্ডিয়া টুডের তথ্য অনুসারে রিসেপশনে লাল রঙের সিল্কের শাড়ি পরেছিলেন সোনাক্ষী। ব্রোকেট সিল্ক ড্রেপটিতে সোনালি রঙের সুতো দিয়ে অর্ধচন্দ্র আঁকা এবং মোটা সোনালি পাড় রয়েছে। এটি তৈরি করেছে র ম্যাঙ্গো। শাড়িটির মূল্য উনআশি হাজার আটশো টাকা। দু হাজার কুড়ি সালে সলমান খান একটি পার্টির আয়োজন করেন। সেই পার্টিতে যোগ দিয়েছিলেন সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। এতদিন গুঞ্জন শোনা গেছে ওই বছরই সম্পর্কে জড়ান তারা, কিন্তু এই জুটি দু হাজার সতেরো সাল থেকে চুটিয়ে প্রেম করে আসছিলেন। দু হাজার বাইশ সালে অ্যামি ভির্ক ও আশিস কৌরের গাওয়া ব্লকবাস্টার গানের মিউজিক ভিডিওতে অভিনয় করেন জাহির ইকবাল ও সোনাক্ষী। দু হাজার বাইশ সালে ডাবল এক্সেল সিনেমায় অভিনয় করেন সোনাক্ষী জাহির। একই বছরে এই জুটির প্রেমের গুঞ্জন চাউর হয়। এরপর বিভিন্ন সময় জাহিরের সঙ্গে কাটানো ব্যক্তিগত মুহূর্তের ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন সোনাক্ষী। এতে তাদের প্রেমের গুঞ্জনের পালে নতুন করে হাওয়া লাগে। যদিও প্রেমের কথা কখনো স্বীকার করেননি সোনাক্ষী কিংবা জাহির। অবশেষে বিয়ের মাধ্যমে গুঞ্জনকে বাস্তবে রূপ দিলেন এই যুগল।